পুরুলিয়ার এই বামনি ফল্স দেখতে গেলে পাহাড়ের একেবারে নিচে নামতে হবে বন্ধুরা। একেবারে নিচে যদি না নামা যায় তাহলে এই সৌন্দর্য উপভোগ করা যাবে না। ওপর থেকে এটা হবে না, ওপর থেকে কিছুটা দেখা যাচ্ছে, কিন্তু একেবারে পুজো পুরোটা যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমাকে নিচে নামতেই হবে। অসাধারণ লাগছে, জাস্ট অসম, জাস্ট অসম। বামনি ফলসের এই সৌন্দর্য দেখতে গেলে তোমাকে নিচে আসতেই হবে, নিচে না আসলে এই সৌন্দর্য দেখা সম্ভব নয়। একে বিকে গিয়ে এটা দেখাবো, সেই লাগছে ভিউটা। ও পুরো যদি ভিউ দেখতে চাও তাহলে কিন্তু তোমাকে নিচে নামতে হবে, সেই লাগছে, অসাধারণ।